আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। উদাস পথে যাব কোথায় নেই দুজনার জানা, যার চোখে আজ নেব খুঁজে খুঁজে সে ঠিকানা। ভালো রাঙা ভালো লাগার রং মিশাবো ফুলের রঙে তাই মিলাবো, সেই রঙেও মন আপন মনে ছবি এঁকে যায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। রঙের মিলায় ভাসিয়ে যাব, আল্লাহ ভুল করতেছি কেন, সময় ঘড়ি থামিয়ে দুজনা চাইব সুখের ছুটি। রংধনুরি ভেড়ায় চলে উদাস আকাশ নীলয় নীল শহরে, ঘুম পালিয়ে ঘুম মেঘেতে থাকবো ঝুম হাওয়ায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে উর্মিলা। দেখছো বন্ধুরা, আমি কত সুন্দর গান গাইতে পারি। তোমরা আমাকে এখনও মেডেল দিচ্ছ না, এটা কোনো কথা হইল? কেন কেন তোমরা আমারে মেডেল দিচ্ছ না কেন বলো? আমি কত সুন্দর গান গাইতে পারি না? কি যে গান গাইলাম, কিন্তু গানটা অনেক বেশি পছন্দ হয়েছে। কারণ হচ্ছে তাহসান আর হচ্ছে যে আর ওটার নাম কি ভুলে গেছি, ফারিন। হ্যাঁ, যাই হোক, ভুলভাল বললে দেখো আমি কত সুন্দর একটা জায়গায় বসে আছি, আর কত সুন্দর একটা জায়গায় বসে এরকম একটা গান হবে, এটাই তো স্বাভাবিক বলো বন্ধুরা। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। দেখেছ, একা একা ভিডিও করতেছি, ভিডিও করার কেউ নাই, আমার কেউ নাই। এই দুঃখে কষ্টে আমি এখন বনবাসে চলে আসছি। বনবাস, বনবাস না সরি, এটা হচ্ছে যে মাঠে চলে আসছি, বুঝতে পেরেছ?
আচ্ছা, আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাইও তো, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানাইতে কিন্তু ভুলবা না। ভালো রাঙার রং মিশাবো, ফুলের রঙে তাই মিলাবো, সেই রঙেও মন আপন মনে ছবি এঁকে যায়, যার চোখে আজ নেব খুঁজে খুঁজে সে ঠিকানা। উদাস পথে যাব কোথায় নেই জানা দুজনার, আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন।